বাস্তব জীবনের ঘটে যাওয়া কিছু ঘটনার মধ্যে সবথেকে ঘটে যাওয়া একটা জিনিস হচ্ছে, আপনার হাত খালি, আপনার কাছে টাকা নাই, আপনি আপনার বিভিন্ন ফ্রেন্ড সার্কেল, বিভিন্ন মানুষ, বিভিন্ন বন্ধুবান্ধব, বিভিন্ন রিলেটিভকে আপনি কল দিচ্ছেন। যেখানে হচ্ছে যে আমার যেরকম বন্ধু, আমি খুব একটা বিপদে আছি, আমার যদি রিয়েলি আমার এক হাজার টাকা খুবই প্রয়োজন, যদি দিতে পারোস তাহলে আমি অনেকটা মানে আমার জন্য উপকার হয়, তুই কি এক হাজার টাকা দিতে পারবি? আবার আপনি ফোনটা নিলেন, ও দিতে পারবো না। আবার আপনার সব থেকে কাছের যে ফ্রেন্ড আছে তাকে আপনি কল দিলেন। ধরেন আমি কল দিলাম, হ্যাঁ বন্ধু, বন্ধু আমি খুবই একটা খারাপ অবস্থায় আছি, আমার হচ্ছে পাঁচশো টাকা হলে আমার এই খারাপ অবস্থাটা আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, সরাতে পারছি, প্লিজ বন্ধু আমাকে পাঁচশো টাকা দে, আমি দিয়ে দিব, খুব তাড়াতাড়ি দিয়ে দিব, দুদিনের ভিতরে আমি দিয়ে দিব, প্লিজ দে না। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, অন্য জায়গায় দেখতেছি। গেলাম। আপনি আরেকটা ফ্রেন্ডে কল দিলেন না, হ্যালো বন্ধু আমি খুব বড় একটা বিপদে পড়ছি, আমার জন্য আমি আমার কিছু টাকার দরকার ছিল, দিতে পারবি? প্লিজ একটু চেষ্টা কর না, পারবি? পাঁচশো টাকাই তো দিয়ে দিব আমি দুদিনের ভিতরে, আবার তোর টাকাটা আমি তোকে দিয়ে দিব, পারবি না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি দেখতেছি অন্য জায়গায় ম্যানেজ করা যায় কিনা। তো আপনি কি হয়েছে, এই পৃথিবীতে কেউ টাকা ছাড়া না, যদি তার প্রয়োজন পড়তো পাঁচশো টাকা, সে কোনো না কোনোভাবে ম্যানেজ করতে পারত, কিন্তু সে আপনার জন্য টাকাটা ম্যানেজ করে নাই। সুতরাং আমরা আমি এই জিনিসটাই বোঝাতে চাচ্ছিলাম এই ভিডিওতে, যে আমাদের প্রয়োজন আমরা যে কোনোভাবেই আমরা মিটাতে পারি, আমাদের স্বার্থ আমরা যে কোনোভাবে হাসিল করে নিতে পারি, বাট আমাদের লাইফে যারা আত্মা সম্পর্কে প্রিয় মানুষ আছে অথবা রক্তের সম্পর্কে প্রিয় মানুষ আছে, তাদের প্রয়োজনটা আমরা নিজের মনে করি না। আর আমরা যদি এরকম একজনের বিপদটাকে আমাদের নিজের বিপদ মনে করতাম, তাহলে মানুষের লাইফে বিপদগুলো খুব সুন্দরভাবে সহজভাবে সলভ করতে পারত। সুতরাং আমরা এগুলো কি করি, ইগনোর করি। যেমন আমি আমার তিন ফ্রেন্ডকে কল দিলাম, তিন ফ্রেন্ডের কাছে পাঁচশো টাকা আছে, অথবা ওই তিন ফ্রেন্ড আমাকে বলতো যে তোকে আমি দুইশো টাকা দিচ্ছি আর তুই তিনশো টাকা কোথাও থেকে মিলিয়ে নে। বাকি দুইজনকে কল দিলাম, ওরা দুজন তো আমাকে বলতে পারতো যে তোমাকে আমি একশো টাকা দিচ্ছি আর দুশো টাকা কোথাও থেকে মিলিয়ে নাও, ওইভাবে কিন্তু আমি পাঁচশো টাকা মেলাতে পারতাম। কিন্তু জিনিসটা কি হচ্ছে, সবার মুখ থেকে না নামক একটা শব্দ আমরা শুনতে পারছি। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, আমি এই ভিডিওতে এই জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, কখনো নিজের স্বার্থ ছাড়া মানুষ অন্যের স্বার্থ বোঝে না। আর ওই সকল মানুষগুলো থেকে একটু দূরে থাকবেন যারা সবসময় নিজের স্বার্থ বোঝে, আপনার বিপদটাকে তাদের বিপদ মনে করে না। ভাই, লাইফে এক থেকে দুইজন ফ্রেন্ড সার্কেল থাকবে, জাস্ট এরকম ফ্রেন্ড সার্কেল থাকবে যদি আপনার সরিষা পরিমাণ প্রবলেম হয়, এই প্রবলেমটা তাদের নিজের মনে করে সেটা তারা সলভ করতে এগিয়ে আসবে এবং হতে সলভ করতে সর্বোচ্চ চেষ্টা করবে। লাইফে এরকম কয়েকটা ফ্রেন্ড সার্কেল বানান। লাইফে এরকম কয়েকটা ফ্রেন্ড সার্কেল থাকলে আপনার আর ফ্রেন্ডশিপের দরকার নেই। আপনি ফ্রেন্ডশিপ কেন করবেন? আপনার নিজেকে তার কাছে খুচরো পয়সার মতো ভেঙ্গে ভেঙ্গে স্থাপন করার জন্যই তো। সুতরাং আপনি একজনের কাছে স্থাপন করুন।